ক্ষেত্রেই সবাইকে ভীষণ পরিশ্রম করতে হয়। সেখান থেকে আসলে কারো কোনো একটা জায়গা ভালো লাগে, কোনো একটা ভালো লাগে না, এবং সেটাও খুব স্বাভাবিক। কিন্তু এই এই যে জার্নিটা জিন থ্রি, এর পিছনে আসলে দুজনকে আমি একদম স্পেশালি বলবো। একজনকে দেখছিলাম চলে গেলেন, কামরুজ্জামান রোমান, তিনি আসলে ভীষণ সাহসী একজন ডিরেক্টর, এবং যার কারণে আমরা আসলে এই টানা এক মাসের জার্নি যেটা দিলাম, ইম্পসিবল জার্নি, কারণ আমাদের ঘুম, খাওয়া, থাকা সব কিছুই আসলে খুব ওলটপালট অবস্থায় ছিল।
আমাদের ডিরেক্টর।
বিভিন্ন লোকেশনে শ্যুট করতে হচ্ছে এবং আমাদের হাতে সময় কম, যেহেতু ঈদে আসতে হবে ছবিটা, তো ওই পরিশ্রমের ভিতর দিয়ে গেছি। প্লাস হচ্ছে যেই যেই জায়গাগুলোতে আমরা গিয়ে শ্যুট করছিলাম, খুব আরামদায়ক জায়গা সেগুলো না, এবং সেই ক্ষেত্রে আসলে যে আমাদের আব্দুল আজিজ ভাই, তিনি আসলে মেন্টালি এত বেশি সাপোর্ট করে আমাদের সাথে ছিলেন, সেগুলোরই আসলে রিফ্লেকশনস আপনারা পর্দায় বিভিন্ন দৃশ্যে দেখতে পাবেন। সেই সাথে ফারিয়া, যাকে কিনা আপনারা যেভাবে করে এতদিন পর্দায় দেখেছেন, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা একেবারে নতুন একজন ফারিয়াকে পাবেন, এতে নো ডাউট অ্যাবাউট it. ওকে দেখলে আপনাদের মনে হবে পাশের বাড়ির সেই সুন্দর মেয়েটি, যে কিনা এত সুন্দর করে কথা বলে, যে কিনা যার চাওয়াটা এত সুন্দর এবং তার চাওয়াটা এত পরিষ্কার, এবং সেই পরিষ্কার চাওয়ার জন্য সে আসলে কি না করছে। এবং সেই সাথে আমার চরিত্র এবং তানিয়া আপা এবং নাদের ভাই, সবার চরিত্রের জায়গা থেকে বলবো, সবাই আমরা চেষ্টা করেছি যার যার চরিত্রের জায়গা থেকে যেন সুন্দর কিছু আপনাদেরকে দিতে পারি। সবাইকে একটা বিষয়ে বলবো, গল্প ভাবনা থেকে শুরু করে গল্পের প্লটিং এবং মেকিং সবই অন্যরকম এবং আপনাদের ভালো লাগার জায়গায় নিয়ে যাবে জিন থ্রি, that's for sure. তাই সবাইকে
সবাইকে ঈদে দেখার আমন্ত্রণ রইল।
প্লিজ আসবেন এবং জিন থ্রি দেখবেন।
একটা গান কিন্তু আমরা শুনবো, আপুর গলায় গান না শুনলে হয় সজল ভাই?
Thank you. আচ্ছা, কণা আপু আমাকে দেবে মাইক।
আ কণা আপু কিছু বলবেন, আরো বেশি খুশি হবে।
রেডি?
ওকে। পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খুঁজি কারে। ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা কন্যা রে, কন্যা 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 রে,
কন্যা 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 রে, মনে বইছে প্রেমের বন্যা রে।
বন্যা রে কন্যা, ও কন্যা, ও কন্যা
কন্যা হো কন্যা হো কন্যা হো কন্যা।
কন্যা।
Thank you,
Thank you, thank you.
thank you.
আসল গান থেকে এই গানটাই সুন্দর লাগছে।
আসলে সত্যি
সত্যি আপু,
আচ্ছা,
অনেক সুন্দর হয়েছে।
সত্যি অনেক সুন্দর।
আপনার শিল্পী মানাবে।
thank you ভাইয়া,
আপুর গান তো আছেই, অনেক গান আছে।
আছে না?
হ্যাঁ,
তাই?
হয়ে গেছে বাবা, শুনবো না, ছেড়ে দাও আজকে। মেহেদি গাড়ি কই আজকে? হ্যাঁ, দেবে দেবে তাহলে।
না আকাশ, কিছু কিছু জিনিস কখনো কখনো মেনটেন করতে হয়, সব না।
যেখানে ভাই না করে গেছে সব জায়গায়।
তুমি ঘুরে দিচ্ছ কে ছাড়ো, ছেড়ে দাও।
আচ্ছা বলেন তো, শুনতে চাই, আসলে কি জিন ভর করছে কিনা?
আমি আমাকে কি আমি কি যেতে পারি?
হ্যাঁ, ভাইয়া ছাড়া কোথায়?
আসলে কি জিন ভরছে? আর একটু সময় দেন সজল ভাই।
এদিকে আসো, আবার ইন্টারভিউ শেষ তো, এদিকে আবার।
আচ্ছা একটু এমনি, না না এটা রিলস, রিলস। আচ্ছা একটু আপনাকে আসলে কি জিন ভর করছে যে পায়ে ব্যথা পেয়েছেন?
জানি না, এটা সিনেমা দেখতে হবে, তাহলে বলতে পারবেন আসলে ভর করছে কি ভর করে।
দাঁড়াও পায়না একটা ছবি তুলবো।
ভাই দাঁড়ান না ভাই,
হ্যাঁ বলো, কিছু বলো না, কথা না বলে খালি।
জিনের এবারের গল্পের জায়গাতে আসলে কখন কার উপরে কি হচ্ছে সেটা গল্প না দেখলে কেউ বুঝতে পারবে না।
Thank you.
তবে হ্যাঁ, এবারের জার্নিতে আসলে কেউ সেফ নাই এবং দর্শকরা যারা আসবেন আপনারাও কেউ সেফ নাই, প্লিজ দেখবেন, দেখার পরে বলতে পারবেন যে আসলে
তাই ঈদের
এটা কয়টা সিনেমা হলে মুক্তি পাচ্ছে আপনাদের জিন থ্রি?
কি ঘটেছে।
এটা চাঁদ রাতে জানতে পারবো।
ইনশাআল্লাহ আমাদের আজকে সেন্সার হলো আজকে মাত্র, আজকে আসলে কিছু বলাটা মুশকিল, আমরা খুব শিগগিরই জানিয়ে দিতে পারবো।
আপু, ছোট বাচ্চারা যখন যাবে জিনের প্রতি ওদের একটা আলাদা আগ্রহ থাকে। আপু
বাস্তবে কি জিন ভয় পান কিনা?
আমি সবাইকে ভয় পাই, আমি মানুষকেই বেশি
ও ভীষণ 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 ভীষণ
সজল ভাই
ভয় পাই মনে হয় জিনের থেকে।
ও ও জিন ভয় পায়।
একটু শেয়ার করবেন যে সিনেপ্লেক্স ছাড়াও মানে নর্মাল সিনেমা হলগুলোতে আপনাদের এই সিনেমা দেখা যাবে কিনা?
ইনশাআল্লাহ দেখা যাবে, ইনশাআল্লাহ দেখা যাবে।
আপু বাচ্চারা তো জিনের প্রতি অনেক আকৃষ্ট থাকে, ঈদের সময় বাচ্চারা জিন দেখার জন্য বেশি ব্যাকুল হয়ে থাকে, তো সেক্ষেত্রে কি বাচ্চারা কি ভয় পাবে কিনা জিন সিনেমা দেখে?
সবাই ভয় পাবে, বড় ছোট নির্বিশেষে। আমার মনে হয় সবার সবারই ভালো লাগে,
ভয়, আনন্দ, বিনোদন, এটাকে কি বলে, চাওয়া না পাওয়া, ব্যথা সব পাবে ইনশাআল্লাহ।
সব পাবে।
কিন্তু স্যার
জি ভাই, আপনি আবার কিছু বলবেন?
ওকে, আল্লাহ হাফেজ।
Thank you, thank you ভাইয়া।
স্যার একটু ছাত্রীদের বিষয়ে কিছু বলে দেন, ছাত্রীদের কিছু বলে দেন, আপনি তো ট্রোলের শিকার হলেন, ছাত্রীর সাথে যে প্রেম করলেন।
হ্যাঁ বুঝি নাই, বুঝি নাই। কার সাথে?
সজল ভাই একটা হাই দিয়ে যান, লাস্ট একটা হাই দিয়ে যান।
প্রেম সার্বজনীন, প্রেম প্রেম ভালোবাসা সার্বজনীন। কি অবস্থা? এই যে আমাদের ডিওপি ভীষণ কেটেছেন ভাই, ভীষণ পরিশ্রম করেছেন এবং আমি আবারও বলছি আমাদের ঘুম, খাওয়া দাওয়া নাওয়া সব ছেড়ে।
কিন্তু কিন্তু স্যার হচ্ছে যে আপনি হচ্ছে যে ছাত্রীদের সঙ্গে যে প্রেম করলেন, এই যে এটা ট্রোল হবে কিনা?
আপনি আমাকে ভাইরাল করবার জন্য যে প্রশ্নটা করছেন সেটার উত্তর আপনি পাবেন না। আমি আবারও বলছি প্রেম সার্বজনীন।
আমি দেখেছি স্যার।
জি অবশ্যই। ও হো, thank you, thank you. জি জি অবশ্যই। আপনি আসছেন,
এই মিলন ভাই কই? মিলন ভাই, এই মিলন ভাই
আসেন,
হ্যাঁ আরে আমারই তো একটা ছবি তুলবো। আসেন, ডাকতেছে, আসেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা ছবি সজল ভাই ডাকতেছে, আসেন।
আসো,
কই একটা ছবি নেন, ছবি নেন। এই তো বাড়ি লাগে আমার। এই ভাই, এই লাইভ চলে দেখতে ঢুকো না।
চলো।
না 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 না, থো থো চলো চলো, সমস্যা নাই তো।
ওই যে ওই যে ওই যে ওই যে
ধর তুই, সমস্যা নাই ভাই, বেড়াদা
সব ঘোষণা দিলেন, এবার যে বিয়ে করবেন।
কোনো ভাইরাল কোয়েশ্চেন আপাতত হবে না আকাশ, পাবে না।
দেখেন।
আকাশে।
এখন সবাই ধরা খাওয়াই যেতেছে, এটা তো কেউ বুঝলো না।
দিল্লি কে লাড্ডু খাইলেও প্রস্তাব, না খাইলেও
কারণ সমস্যা হলো আপনাদের কলিগ ওই ধরা খাইছে বিয়ে করে, এখন সেটা আপনাকে ধরা খাওয়াইছে।
যান যান, সামনে যান, সামনে যান। দাদা একটু স্পেস দেন, ছবি তুলবো।
অবশ্যই অবশ্যই, প্লিজ প্লিজ প্লিজ।
কই মিলন ভাই আয়।
সজল দা
হ্যালো।
হ্যাঁ
আপনি কি রিল বানা দেবো না ছবি তুলবো?
ছবি তুলবো। ভাই সজল ভাই।
জি ভাই।
মিলন ভাই
thank you ভাইয়া।
আমরা দুই ভাই দাঁড়াই।
না আমি নিচ্ছি।
এই সজল ভাই, আপনি কি শুধু ছবি তুলবেন?
আপনি একটু এদিকে আহেন তো, ওর ঢুকতে দেন।
আমার সাথে একটা ছবি তুলবেন?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
জি ভাই।
আই রূপ, আমাকে একটা ছবি তুলে দাও।
না, ওর সাথে ছবিটা তুলে নিই, আমি নিজ দায়িত্বে।
আইয়া।
দাঁড়াও, আসুন।
জি ভাই।
আকাশ একটু পচা, তাই না ভাইয়া?
আকাশ আকাশ নেবে সবসময়।
দুই তিনটা তুলছি।
আমি সেলফির ফাঁকে ওকে কি আবার প্রশ্ন করবো আরেকটা?
আল্লাহই জানে।
আমাকে একটা প্রশ্ন করে আবার
এই মিলন ভাই,
আকাশ নেবে মানেই তো ভাইরাল।
Video no video.
সজল ভাইয়ের সাথে আকাশ নেবে। এই আকাশ ভাই, আপনি সজল ভাইয়ের সাথে কেন?
এই লাইটটা শোনেন।
আকাশ নেবের কোথায়?
আকাশ নিবিড়ের সব কন্ট্রোভার্সি প্রশ্ন, ওর যন্ত্রণায় আমাদের সাংবাদিকরা সব খারাপ।
আমার কথা আছে, লাস্ট প্রশ্ন আমি করব।
লাস্ট প্রশ্ন করবো ঠিক আছে, তো ভাইরাল করো কে?
ভাই ভাই ভাই
যা অবস্থা।
না মিলাই নাই তো, ওই শিট।